তো ফ্রেন্ডস, সাধারণ বিজ্ঞান অষ্টম শ্রেণীর আমি কিছু আলোচনা, বেসিক আলোচনা আসলে আমি করতেছি। তার মধ্যে শ্রেণীবিন্যাসে শেষ করছিলাম, এর কিছু অংশ আবার একটু রিপিট করতেছি। তো শ্রেণীবিন্যাসে আসলে প্রতিটা প্রাণীর একটা বিশেষ পরিচয় আছে। শ্রেণীবিন্যাস মানুষের যেমন পরিচয় থাকে ওরকম। আমি Kayed যেমন যদি বলি, আমার বাবার নাম, একজন বাবা আছেন, মা আছেন, এটা একটা পরিচয়। তারও বাবা আছেন, মা আছেন, এভাবে করে বড় থেকে মানে শুরুর থেকে শেষ পর্যন্ত একটা পরিচয় আছে। তো প্রাণী রাজ্য এরকম একটা পরিচয় থাকে, অনেক প্রাণী, তার মধ্যে মানুষের একটা বিশেষ পরিচয় আছে, ক্লাস আছে, হ্যাঁ, ফ্যামিলি, গোত্র, এগুলো আছে। আমি অন্যভাবে বুঝেছিলাম যে চৌধুরী বংশ, খান বংশ, এরকম আছে, এরকম বিষয়গুলো আছে। এগুলো কার কী বংশ পুরো ডিটেলস প্রোফাইলটা পাওয়া যায়। এক কথায় হিউম্যান বিং বা মানুষের প্রোফাইলই হলো গিয়ে এই শ্রেণীবিন্যাসের দ্বিপদী নামকরণের দ্বারা শ্রেণীবিন্যাস, হ্যাঁ, ট্যাক্সোনমি যেটা বলে, শ্রেণীবিন্যাসকরণ আর কি। তো আমি শ্রেণীবিন্যাসের শেষ করছি। শ্রেণীবিন্যাসে অনেক তাৎপর্য বিষয় আছে। শ্রেণীবিন্যাসে অনেক সময় স্থানের নাম উল্লেখ থাকে, জাতের নাম উল্লেখ থাকে, হ্যাঁ। তো এইভাবে দুইটা নামের দ্বারা একটা মানুষ, একটা প্রজাতি বা স্পেসিসকে পরিচিত করা হয় প্রাণী জগতের রীতে। তো এটাই হলো শ্রেণীবিন্যাসের বিষয়। তো সেই শ্রেণীবিন্যাসেরই ধরে মানুষের একটা অ্যানিম্যাল কিংডমের একটা পরিচয় আছে, প্রোফাইল আছে। সেই প্রোফাইলে ধাপ আছে সিঁড়ির মতো, উপরের থেকে নিচে, নিচের থেকে উপরে মানুষ, সেই মানুষ থেকে একটা মানুষ, তার সেটা আবার কোন পর্বের পড়ছে, কোন গোত্রের পড়ছে, এভাবে আসে। তো এগুলো ধাপে ধাপে যে একটা ক্লাসিফিকেশন, এটা ধাপে ধাপে প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞানে এটা ই করা হয়, ওয়ান কাইন্ড অফ প্রোফাইল, সোজা কথা। তো মানুষ হলো কিংডম, বা কিংডম হলো অ্যানিমেলিয়া থেকে, আর উদ্ভিদ হলো তো হয়তো বোটানিয়া থেকে। নিয়া নিয়া এগুলো আসলে ইতালিয়ান একটা রীতি, সব আ থাকে। কিংডম বা রাজ্য হলো অ্যানিমেলিয়া রাজ্যের, তারপর ফাইলাম বা পর্ব হলো কর্ডাটা বা মেরুদণ্ডের, ক্লাস ম্যামেলিয়া বা স্তন্যপ্রাণী শ্রেণীর, অর্ডার বর্গ প্রিমেটস, ফ্যামিলি, অর্ডার গোত্র, আর ফ্যামিলি হলো পরিবার বা পরিবার বর্গ বলা হয়। হ্যাঁ, এটা হলো হোমিনিডা। তারপর জেনাস হলো হোমো, আর স্পেসিস হলো হোমোসেপিয়েন্স, দুইটাই বলে বা সেপিয়েন্স। এই হলো মানুষের প্রোফাইল বা এভাবে মানুষের একটা পরিচিতি আছে। বাঘের আছে, গরু ছাগলের আছে, মাছের আছে, গাছের আছে, এরকম আর কি। এই প্রোফাইলটাই হলো ক্লাসিফিকেশন। এই আলোচনা একটু বাকি ছিল, এটা আপনাদের সাথে শেয়ার হলাম। তাহলে kingdom, phylum, class, order, family, genus, species, এটা হলো ধাপ বা সিঁড়িগুলো, স্টেজগুলো। তো মানুষের পরিচয় মানে ব্যক্তি থেকে যদি শুরু করি তাহলে species sapiens, genus Homo, family Hominidae, order Primates, class Mammalia, phylum Chordata, kingdom Animalia. এটাই ছিল শ্রেণীবিন্যাসের সংক্ষিপ্ত একটা আলোচনা। কারো প্রশ্ন থাকলে কমেন্টস করবে।
তো আজকে অষ্টম শ্রেণীর আরেকটা চ্যাপ্টারে যাব, উদ্ভিদের বংশবৃদ্ধি। বংশবৃদ্ধি হয় একটা কোষের মধ্যে। কোষ আছে দুই প্রকারের। হ্যাঁ, কোষ এখানে কিছু আলোচনা আসবে, সেই আলোচনার আগে আপনাদের কিছু শব্দ, পরিশব্দ, বিজ্ঞানের পরিশব্দ সম্বন্ধে জানতে হবে। তার মধ্যে প্রজনন, রিপ্রোডাকশন বা ওই যে বংশবৃদ্ধির যে ক্রিয়াটা, ওটাকে প্রজনন ক্রিয়া বলা হয়। বংশধারণ, বংশবৃদ্ধি এটা। হ্যাঁ, ওর মধ্যে যে জায়গায় ঘটনাটা ঘটে ওটাকে জনন কোষ বলা হয়। আরেকটা হলো দেহকোষ। দেহ তো বুঝি, দেহের যে কোষগুলো দেহকোষ। জনন কোষ যেটা গর্ভে থাকে, গর্ভাশয়ে ঘটে, ওটা হলো জনন কোষ। আরও কিছু শব্দ আছে। তো নিষেক ঘটে ডিম্বাণু আর শুক্রাণুর মিলনে। এই যে ঘটনাটা ঘটে নিষেক, নিষিক্ত হওয়াটাকে আবার জাইগোট বলে। এই শব্দগুলো পাবো আমরা। আরও শব্দ পাবো অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। অ্যামাইটোসিস এককোষী জীবে ঘটে থাকে, একটা কোষের বিভাজন প্রক্রিয়া এককোষীতে শুধু ঘটে। মাইটোসিসও ঘটে দেহকোষে, বৃদ্ধি, এটা অর্থাৎ বৃদ্ধি হওয়া। আর মিওসিস এটা জনন কোষ, এটা হলো হ্রাস পাওয়া, মানে কোষের হ্রাস, কোষের বৃদ্ধি, কোষের ভিতরে ক্রোমোজোমের হ্রাস বৃদ্ধির ঘটনাটা হলো মাইটোসিস আর মিওসিস। মাইটো হলো বেশি, বৃদ্ধি ডাবল, আর মিওসিস হলো তার অর্ধেক বা সিঙ্গেল হওয়াটা, এটাই। অ্যামাইটোসিস এক কোষে ঘটে, ওই প্রক্রিয়া দুইটাভাবেই ঘটে, এটা মিলায় অ্যামাইটোসিস বলে। তো কোষের উপাদানের মধ্যে পাওয়া যাবে সাইটোপ্লাজম, পাওয়া যাবে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে পাওয়া যাবে আবার ক্রোমোজোম, ক্রোমোজোমের মধ্যে ক্রোমাটিড, তার মধ্যে আবার সেন্ট্রোমিয়ার, ক্রোমোজোমের যে চুলে বাঁধা ফিতার মতো যে গিট দেয় না, গিটটা হলো সেন্ট্রোমিয়ার, আর দুই পাশে যে দুইটা ফিতার অংশ ওটা হলো গিয়া ক্রোমোজোম, যেটা নিউক্লিয়াসের মধ্যে থাকে। নিউক্লিয়াসটা ধরেন মানে মেয়ের মাথাটা বোঝানোর জন্য আর কি বলি। তো কোষে জেলির মতো উপাদানটা হলো সাইটোপ্লাজম বা শ্লেষ্মা, ক্রোমোজোম বৃত্তাকার, এটা হলো নিউক্লিয়াস, তার মধ্যে আরও আছে ক্রোমোজোম, নিউক্লিওলাস আর অন্যান্য উপাদান। ক্রোমাটিড, ক্রোমোজোমের অংশবিশেষকে ক্রোমাটিড বলে একটা, এটা অপত্য এটাকে। তারপর এর মধ্যে ক্রোমোজোমে থাকবে DNA, RNA, deoxyribonucleic acid, ribonucleic acid, ওটাকে আবার জিন বলা হয়, ভূত জিন না, বর্গীয় জয় রসিকের জিন যেটা। তো আমরা একটা দেহকোষকে যদি কাটা হয়, মাইক্রোস্কোপে রাখা হয়, এরকম চিত্র দেখতে পাবো যে অনেকগুলো কোষ একসাথে, অনেকগুলো কোষে কলা বলা হয় বা টিস্যু, ইংলিশে বলে টিস্যু। আমরা যে টিস্যু ইউজ করি ওইটা আছে করতে, ওইটাও কিন্তু এটা এখন ব্যাখ্যা দিলে বড় হয়ে যাবে। তো এই টিস্যুটা জননকোষও আছে, দেহকোষও আছে। এই টিস্যুগুলার কোষ বিভাজনের মাধ্যমে এক বিশেষ প্রক্রিয়া হয়। তিনটা প্রক্রিয়া আলোচনা বললাম, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস। এগুলো আবার বিভিন্ন প্রক্রিয়া যে হয়, এগুলো আবার ধাপ আছে, নাম, হ্যাঁ, এই prophase, prometaphase, anaphase, metaphase, telophase, বিভিন্ন ফেজ আছে। আসলে ক্রোমোজোমগুলো ভাঙে গড়ে, ক্রোমাটিড নিউক্লিয়াসে ভাঙা গড়ার যে এইটা প্রক্রিয়াটা হলো এই ফেজগুলো। এগুলো আমি আরেকদিন বিস্তারিত আলোচনা করবো। এটা আসলে এখানে যেটা দিছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে দিছে, জানি না ছাত্রছাত্রীরা কী বোঝে, তার সাধারণ বিজ্ঞানের অংশে এরা কী বোঝে এটা। তো এই প্রক্রিয়াগুলো আর আলোচনা করব। তো ওই মাইটোসিস এবং মিওসিস দুইটারই বিভিন্ন ধাপের কোষ বিভাজন ধাপগুলা, বংশবৃদ্ধি ধাপগুলা কোষের ওগুলা এই বিভিন্ন নামে ভাগ করা স্যার, তেমন কিছু না, কোনো রকেট সায়েন্স না। এখন বন্ধুরা, জনন কোষ তো আসে, গর্ভাশয় ঘটে, ফুলের ক্ষেত্রে ঘটে, মানুষ প্রাণীর ক্ষেত্রে ঘটে, উদ্ভিদের ক্ষেত্রে ঘটে। প্রাণীর ক্ষেত্রে মানুষ বা গরু ছাগলদের দেয়, গর্ভে যেমন গরুর বাচ্চা হয়, ছাগলের বাচ্চা হয়, মানুষের বাচ্চা হয়। গর্ভের মধ্যে যে ঘটনাটা জনন কোষে ঘটতে থাকে, জনন কোষের কোষ প্রক্রিয়া ঘটে থাকে আর কি, এটাকে জনন কোষ বলা হয়। মাতৃগর্ভেটা শুক্রাণু ডিম্বাণু মিলে। আর দেহকোষ সেটাকে হলো দেহকোষ বলা যেটা মানুষের ক্ষেত্রে শরীর হাত পা, আর গাছপালার ক্ষেত্রে ডালপালা মূল এগুলা ঘটে থাকে আর কি। এই মাইটোসিস প্রক্রিয়াটা ঘটে। আর মিওসিসটা ঘটে জনন কোষে, মিওসিসটা জনন কোষে বেশি ঘটে উদ্ভিদ এবং প্রাণী দুইটা ক্ষেত্রেই। হ্যাঁ, মিওসিসটা যদি জনন কোষে না ঘটতো, একটা ডাবল হয়ে যেত, দুইটা চারটা চারটা আটটা হলো, তাহলে মানুষের পেট পেটে আর গরু ছাগল পেট পেটে মারা যেত। এখানে তাই মিওসিস বা হ্রাস, কোষের হ্রাসটা ঘটে। আর মাইটোসিস দেহকোষে ঘটে, যার জন্য মানুষ লম্বা চড়া হয়, শরীর বৃদ্ধি হয়, মোটা চিকন যে ঘটনাটা ঘটে গাছপালার ক্ষেত্রে যে এই হয়। যে ডিএনএ ডিঅক্সি রাইবোনিউক্লিক অ্যাসিড একটা উপাদান বা জিন, আরএনএ থাকে, এটা উদ্ভিদের ক্ষেত্রে বিভাজন মাইটোসিস মিওসিস এক, এর প্রক্রিয়াগুলো আরেকদিন আলোচনা হবে। তো দ্বিতীয় চ্যাপ্টার হয়ে গেল আমাদের অষ্টম শ্রেণী বিজ্ঞানের। তো এখানে অ্যামাইটোসিস শব্দ পেলাম, মাইটোসিস পেলাম, মিওসিস। হ্যাঁ, অ্যামাইটোসিস এককোষী জীবে যেটা ঘটে থাকে, মাইটোসিস যেটা দেহকোষে ঘটে, মিওসিস যেটা জনন কোষে ঘটে। হ্যাঁ, আর যার শব্দ আছে ডিপ্লয়েড, হ্যাপ্লয়েড, ডাবল আর সিঙ্গেল। আসলে হ্যাপ্লয়েড মানে সিঙ্গেল কোষের সংখ্যা বা বৃদ্ধি হওয়া, আর ডিপ্লয়েডের ডাবল হওয়া। DNA deoxyribonucleic acid, RNA ribonucleic acid. অপত্য মানে ইম্যাচিউর কোষ, আর এইগুলো আছে। তো কোষের সেল আপনার নোটপ্যাডে এগুলো করতে পারেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। তো ইন ফিউচার আরও এটা নিয়ে বিস্তারিত আলোচনা হবে।
তো আজকে পর্যন্ত এটা কোষের ধাপ নিয়ে আলোচনা হবে, কেউ না বুঝলে প্রশ্ন করুন। আমিও প্রথম এটা নিতেছি টেকনিক্যালির কারণে, প্রাণবন্ত আসলে এই কথা যায় না, জন্য আমি বিশেষ দুঃখিত। ইনশাল্লাহ সামনে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আপনারা কানেক্টেড থাকবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ। ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। একটু র্যান্ডম হয়ে গেছে, প্রথমবার স্ক্রিন শেয়ার অ্যাপস দিয়ে করা, তো এটা আস্তে আস্তে ইনশাল্লাহ আপডেট হবে। আজকের এই কী বলে অসামঞ্জস্যের জন্য, এলোমেলো এর জন্য আসলে দুঃখ প্রকাশ করতেছি। ধন্যবাদ। সামনে একটু ভালোভাবে এটা আলোচনাগুলো করব। স্ক্রিনশট নিয়ে করলেই হয়ে যায়, তাই স্ক্রিন শেয়ার এতে এটাই করা হয়েছে। তারপর আপনারা কমেন্টস করবেন, আমি এটা আরও ইয়ে দেবো। আর এটা বিভিন্ন ফেজের যে এগুলো কোষ বিভাজন প্রক্রিয়াটা সামনের একটা ছোট ই করব, ব্লগ করব। স্টে কানেক্টেড। ধন্যবাদ সবাইকে। আর আজকের এই মানে তো সুন্দর মতো উপস্থাপনা না করার জন্য দুঃখিত, এটা আসলে টেকনিক্যালি কারণে এই হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। লাইভ করাটা এটা আমার ভালো লাগে না, এত বিষয় নিয়ে লাইভ করা, তাই এটা স্ক্রিন শেয়ার ব্লক করে সেটাই হইতেছে।